আসসালামু আলাইকুম। 10 মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই মুহূর্তে যারা আমাকে শুনছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ষষ্ঠ শ্রেণীর গণিত অনুশীলনী 1.6 আমরা এর আগে 1.5 শেষ করে দিয়েছিলাম। এর এই ধারাবাহিকতায় আমরা নতুন অধ্যায় অর্থাৎ 1.6-এর অঙ্কগুলা আলোচনা করতে চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা অনুশীলনী অঙ্কগুলো করার আগে উদাহরণগুলো একটু দেখব, যাতে আমাদের অনুশীলনের অঙ্কগুলা করতে খুব সহজ হয় এবং আমরা বুঝতে পারি। 5 নং উদাহরণ আমরা দেখব। আজিম সাহেব প্রতি 30.75 টাকা দরে 50 কুইন্টাল চাল, প্রতি কেজি 20.25 টাকা দরে 5 কুইন্টাল পেঁয়াজ এবং প্রতি কেজি 17.50 টাকা দরে 17 কুইন্টাল গম বিক্রয় করেন। প্রাপ্ত টাকা থেকে 1,10,000 টাকা তিনি ব্যাংকে জমা দিলে তার নিকট কত টাকা রইল? এখন আমরা জানি 1 কুইন্টাল সমান সমান কত? 1000 কেজি। এটা আমরা সূত্রটা লিখে রাখব। 50 কুইন্টাল চালের দাম কত আমরা দেখব। 50 কুইন্টাল আমাদের কেজি প্রতি দাম ছিল কত? 30.75 গুণন এই যে আমরা লিখছিলাম 1 কুইন্টাল সমান 1000 কেজি, কেজিতে পরিণত করছি। আর এই যে 50টা ছিল আমাদের কি 50 কুইন্টাল। আমরা যদি এই টোটালটা গুণন করি কত পাবো? 1,53,750 টাকা। এরপর 5 কুইন্টাল পেঁয়াজের দাম সমান সমান কত? পেঁয়াজের প্রতি কেজি পেঁয়াজের দাম ছিল 20.25 টাকা। আর আমরা কত কুইন্টালটা কেজিতে পরিণত করছি, তখন কত হবে? 100 গুণন কত 5, কত হবে? 10,125 টাকা। এরপর 17 কুইন্টাল গমের দাম কত হবে? 17.50 গুণন কত 100 গুণন 17, তাহলে কত হবে? 29,750 টাকা। আজিম সাহেবের মোট প্রাপ্ত, অর্থাৎ মোট যতগুলো জিনিস বিক্রি করছে মোট কত টাকা প্রাপ্ত হয়েছে, আমরা এর জন্য আমরা যোগ করছি, কত পাইছি আমরা? 1,93,625 টাকা।
আজিম সাহেব ব্যাংকে জমা দেন, কত টাকা জমা দিয়েছেন? এখানে আমাদের দেওয়া ছিল 1,10,000 টাকা। কত ছিল? 1,10,000 টাকা। যদি এখন আমরা বিয়োগ করি, বিয়োগ করলে কত হবে? যেহেতু ব্যাংকে জমা দিয়েছে তাহলে মোট টাকা থেকে এটা কি বিয়োগ হয়ে যাবে, ঠিক আছে। বিয়োগ করলে কত পাই আমরা? 83,625 টাকা। আজিম সাহেবের নিকট কত রইল? 83,625 টাকা। উত্তর আমাদের কত হবে? 83,625 টাকা। এরপর আমরা কি করব? সরল মানে 16 নম্বর অঙ্ক। এর আগে আমাদের 15 নম্বর পর্যন্ত অঙ্ক ছিল নৈর্ব্যক্তিক আকারে, এগুলো আমরা দেখাই নাই। এরপর আমরা 16 নম্বর অঙ্কে চলে গেছি। সরল করো কত? তৃতীয় বন্ধনী 3.5, দ্বিতীয় বন্ধনী 7.8 বিয়োগ 2.3 বিয়োগ প্রথম বন্ধনী 12.75, তারপর কত? এরপর আমাদের কি ছিল? 9.25, দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী ভাগ কত? 0.5। এখন আমরা কি করব? প্রথম বন্ধনীর ভিতরে যে কাজটুকু আছে সেই কাজটুকু করব। এগুলো যেমন ছিল তেমনি রাখছি। প্রথম বন্ধনীর মধ্যে কি ছিল? 12.75 বিয়োগ 9.25। যদি আমরা এটা বিয়োগ করি কত পাবো আমরা? আমরা নর্মালি 12 থেকে যদি 9 বাদ দিই 3 থাকে। যেহেতু 75টা বড় ছিল সেই জন্য আমি এটা করলাম সোজা বুদ্ধি। 75 থেকে যদি আমরা 25 বাদ দিই 50 পাবো, তাহলে কত হয়? 3.50। এবার দ্বিতীয় বন্ধনীর মধ্যে কত আছে? 7.8 বিয়োগ 2.3 বিয়োগ 3.50। এখন আমরা দেখলাম 2.3 এবং কত? 3.50 বিয়োগ, এই দুটো আমরা যোগ করে নেব, মাইনাস সাইন দিছি। এখন কত হয়? এখন আমরা একটা জিনিস এখানে লক্ষ্য করব, এই 30-এর পিঠে কিন্তু একটা শূন্য আছে। এখানে কত? 0 0 0 0টা আমরা লিখে নিই। 5 আর 3 8, 3 আর 2 কত? 5, 5 দশমিক কত? 5.8। এখন আমরা কি করব? দ্বিতীয় বন্ধনীর কাজ করব। তাহলে যদি আমরা দ্বিতীয় বন্ধনীটা উঠাই দিই, এখন যদি এটা বিয়োগ করি আমরা কত হলো? 7.8 থেকে আমরা 5.8 বাদ দিলে দশমিকের পরের সংখ্যা যেহেতু মিলে গেছে ওটা জিরো ধরবো আমরা। তাহলে 5-এর থেকে 7-এর থেকে 5 গেলে 2 থেকে, তাহলে কত? 3.5 গুণন 2, থার্ড ব্র্যাকেট ক্লোজ, দশমিক কত? 5। এখন আমাদের কত থাকে?
আমরা যদি গুণ করে দিই, 5 দুগুণ 10-এর 0, হাতে আছে 1, 3 দুগুণ 6 1 7, ভাগ কত? 0.5। এই দশমিকটা আমরা উঠাই দিয়েছি দশমিকের জন্য, সরি ভুল করছি আমি। এই ভাগটা যে ছিল আমরা অঙ্কের খাতিরে আমরা কি করে দেবো, এটা গুণ করে দেবো। তখন কি হবে, এই যে 5-এর নিচে যে একটা 1 ছিল, একটা উপরে থাকবে, নিচে কত থাকবে 0.5। এই দশমিকের জন্য একটা এক নিচে, সংখ্যার জন্য একটা শূন্য, 5 দুগুণে 10। এখন যদি 2 দ্বারা যদি আমরা 7কে গুণন করি কত পাই, 7 দুগুণে 14। তাহলে উত্তর আমাদের কত দাঁড়াইল, 14। এরপর 18 নং অঙ্ক কি ছিল, পারুল বেগম 100% জমি আছে, তিনি 40.5% ধান, 20.2% মরিচ এবং 10.75% আলু এবং অবশিষ্ট জমিতে বেগুন চাষ করেন। তিনি কতটুকু জমিতে বেগুন চাষ করেছিলেন? এখন যদি আমরা 18 নং ভুলতে বলে ফেলেছি, আমরা 17 নং অঙ্ক কি, তোমার নিকট 500 টাকা 50 টাকা ছিল, সে তার ছোট ভাইকে 15.50 টাকা এবং তার বন্ধুকে 12.75 টাকা দিল, তার নিকট কত টাকা রইল? এখন আমরা কি করব, তোমা যে মোট টাকা থেকে তার ভাই ও বন্ধুকে দিয়েছে সেটা আমরা যোগ করে দিই। তোমা তার ছোট ভাইকে দিলে কত, 15.50 টাকা। তমা তার বন্ধুকে দেয় 12.75 টাকা। এখন যদি আমরা যোগ করি, এখানে লিখছি মোট কত টাকা দিল, মোট কত টাকা দিল, তাহলে 5 আর 0 5, 5 আর 7 12, 2 হাতে থাকে 1, এই দশমিক দিয়েছি 1 আর 1 1 আর 2 3, 3 আর 5 কত 8, 1 আর 1 কত 2, 28 দশমিক কত 25 টাকা। তোমার নিকট ছিল কত 50 টাকা। তমা তার ভাই ও বন্ধুকে দিল 28.25 টাকা। যা এখন যদি আমরা তোমার নিকট রইল মানে কি 50-এর থেকে আমরা 28.25 টাকা বিয়োগ করব। যদি 28.25 টাকা বিয়োগ করি, যেহেতু এইখানে দশমিকের পর দুটো শূন্য আছে, 10-এর থেকে যদি আমরা 5 বাদ দিই 5, হাতে আছে 1, 1 আর 2 3, 10-এর থেকে যদি আমরা 3 বাদ দিই 7, হাতে আছে 1, 1 আর 8 9, 10-এর থেকে 9 গেলে 1, হাতে থাকে 1, 1 আর 2 3, 3 5-এর থেকে 3 বাদ দিলে কত 2, মানে 21.75 টাকা। আমাদের উত্তর কত হবে 21.75 টাকা। এরপর 18 নং আমরা করব, পারুল বেগমের 100% জমি ছিল, তিনি 40% জমিতে ধান চাষ করেন, 20.2% জমিতে মরিচ, 10.75% শতাংশে কি আলু এবং অবশিষ্ট জমিতে বেগুন চাষ করেন। এখন কথা হতেছে সে কতটুকু জমিতে বেগুন চাষ করেছিলেন। পারুল বেগমের মোট জমি কত? 100%। তিনি ধান চাষ করেন 40.50%, মরিচ চাষ করেন 20.20% এবং আলু চাষ করেন 10.75%। মোট চাষ করেন, আমরা এটা যোগ করব, যোগ করলে কত পাবো? 71.45%। এখন তিনি বেগুন চাষ করবেন কত? মোট সম্পদ থেকে যদি এই তিনটা যে যোগ করলাম আমরা, এটা যদি আমরা বিয়োগ করে দিই তাহলে বেগুন চাষ যতটুকু কতটুকু করে বের হবে, তখন কত হবে? আমরা যদি বিয়োগ করি 100 থেকে কত? 28.55%। এইটুকু জায়গাত উনি কি করে? বেগুন চাষ করে। এখন 19 নং অঙ্ক কি ছিল? 1 ইঞ্চি সমান সমান কত? 2.54 সেন্টিমিটার হলে 8.5 ইঞ্চিতে কত সেন্টিমিটার? এখানে তো দেওয়াই আছে, খুব ইজি অঙ্ক, তারপরে আমি দেখে দিয়েছি। দেওয়া আছে 1 ইঞ্চি সমান 2.50 সেন্টিমিটার, অতএব 8.55 ইঞ্চি সমান সমান জাস্ট আমরা গুণন করে দিয়েছি, কত পাইছি আমরা? 21.59 সেন্টিমিটার। এটা আমাদের কি উত্তর। এরপর কি ছিল? একটি গাড়ি ঘন্টায় 45.6 কিলোমিটার যায়, 319.2 কিলোমিটার যেতে গাড়িটির কত ঘন্টা সময় লাগবে? গাড়িটি 45.6 কিলোমিটার যায় কত? 1 ঘন্টায়। 1 কিলোমিটার যাবে কম ঘন্টায়, তখন ভাগ হবে 1 ভাগ কত? 45.6। অতএব 319.2 কিলোমিটার যেতে সময় বেশি লাগবে। 1 গুণন 319.2 ভাগ কত? 45.6। আমরা এই টোটালটাকে 45.6 দ্বারা ভাগ করে কত পেয়েছি? 7 ঘন্টা। উত্তর কত? 7 ঘন্টা। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।